১৯ জুলাই জাতীয় সমাবেশে যোগদানের আহ্বানে বেগমগঞ্জ ও চৌমুহনীতে জামাতের লিফলেট বিতরণ। নোয়াখালী জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আগামী ১৯ জুলাই ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সমাবেশ। এই সমাবেশে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে দেশের বিভিন্ন স্থানে চলছে প্রচার কার্যক্রম।
এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, আন্দোলনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা আজকে স্মরণ
আল্লাহ আমরা সবাই ঢাকা অভিমুখে রওনা দিব ইনশাআল্লাহ। এবং একলাশপুর বাজারে লিফলেট বিলি করবেন ইনশাআল্লাহ।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় ৭ নম্বর একলাশপুর ইউনিয়নের একলাশপুর বাজারে লিফলেট বিতরণ করেন জেলা জামায়াতের সেক্রেটারি ও সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা বুরহানুদ্দিন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
তিনি সাধারণ জনগণ, ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা ও শ্রমজীবী মানুষের কাছে জাতীয় সমাবেশের ৭ দফা তুলে ধরেন এবং সবাইকে ঢাকায় এসে যোগ দেওয়ার আহ্বান জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইউনিয়ন জামায়াতে মনোনীত সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী গিয়াসউদ্দিন সহ ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। একই সময় চৌমুহনী বাজারে লিফলেট বিতরণ করেন জামায়াতে মনোনীত পৌর মেয়র প্রার্থী নাসিমুল গনি চৌধুরী মহল। সাথে ছিলেন চৌমুহনী পৌর জামায়াতের আমির সেক্রেটারি অ্যাডভোকেট মিজানুর রহমান ও অন্যান্য দায়িত্বশীলরা। নেতৃবৃন্দ সাধারণ মানুষকে ৭ দফা দাবি সম্পর্কে অবহিত করেন এবং এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় সমাবেশে যোগদানের আহ্বান জানান।